মক্কার আকাশে কি তবে কিয়ামতের আগমনের ইঙ্গিত ফুটে উঠল? ভোরের আলো ফোটার আগে হাজার হাজার মুসল্লির চোখ হঠাৎ থমকে গেল যখন তারা দেখল পবিত্র কাবা শরীফের মাথার উপর ঝুলে আছে উজ্জ্বল চাঁদ। ঠিক তখনই সূরা কামারের আয়াত অনেক মুসল্লির স্মৃতিতে ভেসে উঠল, যেখানে বলা হয়েছিল কেয়ামতের সময় ঘনিয়ে এসেছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। হঠাৎই বহুজনের মনে প্রশ্ন জাগল, এই কি সেই কেয়ামতের আলামত, নাকি কোনো বিশেষ রহস্যময় ইঙ্গিত? সৌদি আরবের মক্কায় শুক্রবার ভোরের নিস্তব্ধতায় যেন ইতিহাস নতুন করে ধরা দিল। সেই মুহূর্তে আকাশ জুড়ে ক্ষীয়মান গিব্বাস চাঁদ তার নীরব আলো ছড়িয়ে ঠিক কাবা শরীফের মাথার ওপর এসে দাঁড়াল। সৌদি সংবাদ মাধ্যম আল আরাবিয়া এই দুর্লভ দৃশ্যের ছবি প্রকাশ করলে তা মুহূর্তেই ঝড় তোলে পুরো বিশ্বের সামাজিক যোগাযোগ মাধ্যমে। হাজার হাজার মুসল্লি ও স্থানীয় মানুষ নিজেদের চোখে এমন দৃশ্য দেখে আবেগে ভেসে গেলেন। কেউ বিস্ময়ে নির্বাক, কেউ বা মনে মনে দোয়া পড়তে পড়তে তাকিয়ে রইলেন আকাশের দিকে। কারো চোখে আনন্দাশ্রু, কারো মনে যেন শিহরণ জাগানো রহস্যময় অনুভূতি। অনেকে বললেন, জীবনে এমন দৃশ্য আর কখনো দেখেননি, এ যেন আধ্যাত্মিক মহিমা ও মহাজাগতিক সৌন্দর্যের এক অভূতপূর্ব মিলন মঞ্চ। জ্যোতির্বিজ্ঞানীরা এই দৃশ্যকে বর্ণনা করছেন এক সত্যিকারের মহাজাগতিক বিস্ময় হিসেবে। সৌদি জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটির প্রধান মাজেদ আবু জাহরা ব্যাখ্যা করেছেন, পৃথিবী, চাঁদ এবং নক্ষত্রের সুনির্দিষ্ট কক্ষপথের কারণে এই অসাধারণ মিলন ঘটে। তার মতে, এটি নিছক কাকতালীয় কোনো ঘটনা নয়, বরং নিখুঁত গাণিতিক হিসাব আর দীর্ঘদিনের পর্যবেক্ষণের এক জীবন্ত প্রমাণ। চাঁদ ও নক্ষত্রের অবস্থান শতাব্দীর পর শতাব্দী ধরে মুসলিমদের নামাজের সময়, রোজার শুরু ও শেষ আর কিবলার সঠিক দিক নির্ধারণে দিক নির্দেশনা দিয়েছে। তাই এই ঘটনার বৈজ্ঞানিক দিক যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তা মুসলিম বিশ্বের আধ্যাত্মিক আবেগের সঙ্গেও গভীরভাবে মিশে আছে। তিনি আরও বলেন, কাবা শরীফের ওপর চাঁদের এই অবস্থান শুধু একটি দৃষ্টিনন্দন ছবি নয়, বরং একটি প্রমাণ যে সৃষ্টির নিয়মে কত নিখুঁত সমন্বয় কাজ করে। আর ঠিক এই জায়গাতেই বৈজ্ঞানিক ব্যাখ্যা আর আধ্যাত্মিক অনুভূতি মিলেমিশে এক অদ্ভুত মায়াবী আবহ তৈরি করে। অনেকেই এই দৃশ্যকে দেখেছেন জ্ঞানের আলো হিসেবে, আবার কারো কাছে এটি মনে হয়েছে রহস্যময় এক আধ্যাত্মিক আহ্বান, যা মানুষের হৃদয়ে গভীর অনুরণন তোলে এবং স্রষ্টার সৃষ্টির মহিমা নতুন করে অনুভব করতে সাহায্য করে। পাশাপাশি ওই সন্ধ্যায় আরেকটি বিরল ঘটনা ঘটেছিল, যার পূর্বাভাস দিয়েছিলেন মাজেদ আবু জাহরা। চাঁদ সেদিন জনপ্রিয় সপ্তর্ষি মণ্ডল বা সেভেন সিস্টার্স নক্ষত্রপুঞ্জের সামনে দিয়ে গিয়েছিল এবং একে একে কয়েকটি নক্ষত্রকে সাময়িক সময়ের জন্য আড়াল করে দিয়েছিল। সৌদি আরব সহ সমগ্র আরব বিশ্ব থেকে এই বিস্ময়কর দৃশ্য স্পষ্টভাবে দেখা গিয়েছিল। বিজ্ঞানীদের কাছে এটা শুধু এক অনন্য দৃশ্যই নয়, বরং তাদের পূর্বাভাসের সঙ্গে বাস্তব পর্যবেক্ষণ মেলানোর এক অমূল্য সুযোগ ছিল। এতে নানা গাণিতিক মডেলের যথার্থতা যাচাই, কক্ষপথের সূক্ষ্ম তথ্য পরীক্ষা এবং মহাজাগতিক গতিপথের নিখুঁত সমন্বয় প্রমাণের বাস্তব সুযোগ তৈরি হয়েছিল।
পবিত্র কাবা শরীফের আঙিনায় যারা উপস্থিত ছিলেন তাদের কাছে এটি ছিল এক অনন্য ও অবিস্মরণীয় মুহূর্ত। ইসলামের ইতিহাসে জ্যোতির্বিদ্যা সবসময় গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল। প্রাচীনকাল থেকে সূর্য, চাঁদ ও নক্ষত্রের অবস্থান দেখে নামাজের সময়, রোজার শুরু ও শেষ আর কিবলার সঠিক দিক নির্ধারণ করা হতো। আজও সেই ধারায় আরও নিখুঁতভাবে চলছে আধুনিক বিজ্ঞানের সহায়তায়। এই দৃশ্য তাই একদিকে যেমন বৈজ্ঞানিক গবেষণার নতুন দিগন্ত, অন্যদিকে বিশ্ব মুসলিমদের কাছে এক গভীর আধ্যাত্মিক অনুপ্রেরণা। মক্কার আকাশে কাবা শরীফের ওপর চাঁদের এই মহিমান্বিত অবস্থান যেন একসাথে রহস্যময় সৌন্দর্য আর জ্ঞানের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। কেউ হয়তো এতে কেয়ামতের আগাম বার্তা খুঁজেছেন, কেউ আবার স্রষ্টার সৃষ্টির নিয়মের নিখুঁত সৌন্দর্যে বিস্মিত হয়েছেন। কিন্তু যেভাবেই দেখা হোক, এই ঘটনা মানুষের অন্তরে গভীর ছাপ রেখে গেছে এবং কাবা শরীফের সঙ্গে যুক্ত করেছে আকাশের অমোঘ রহস্যকে।